Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে কেপি কনস্টেবলকে টার্গেট করে আমাদের প্র্যাকটিস সেট হচ্ছিল ম্যাথ এবং রিজনিং এর, আজকে তার পরবর্তী class, class number twenty eight, যেখানে আমরা কিছু ম্যাথ এবং কিছু রিজনিং নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের সাতাশটি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নাও। আর যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জবস একাডেমিতে জয়েন হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, যে সুনিতা গেমের শুরুতে থাকা মার্বেলের তিনের পাঁচ অংশ জিতেছে, রবি বাকি মার্বেলের দুইয়ের তিন অংশ জিতেছে, যেখানে সানি জিতেছে অবশিষ্ট ষাটটি মার্বেল। সুনিতা কতগুলি মার্বেল জিতেছে? দুশো চল্লিশ, দুশো পঁচাশি, দুশো সত্তর নাকি দুশো পঞ্চান্ন? অঙ্কটা পড়ো ভালো করে, যে সুনিতা গেমের শুরুতে থাকা মার্বেলের তিনের পাঁচ অংশ জিতেছে, রবি বাকি মার্বেলের দুইয়ের তিন অংশ জিতেছে, যেখানে সানি জিতেছে অবশিষ্ট ষাটটি মার্বেল। সুনিতা কতগুলি মার্বেল? তাহলে মোট সরো এক অংশ থাকে, তাই তো? তাহলে সুনিতা জিতেছে কত? তিনের পাঁচ, তাহলে বাকি থাকছে কত? এক মাইনাস তিনের পাঁচ সমান হচ্ছে দুইয়ের পাঁচ অংশ। তা সেই দুইয়ের পাঁচ অংশ যেটা বাকি রয়েছে, সেই বাকির মার্বেলের দুইয়ের তিন অংশ জিতেছে রবি, তাহলে এর দুইয়ের তিন জিতেছে রবি, এর দুইয়ের তিন মানে হচ্ছে চারের পনেরো জিতেছে রবি। চারের পনেরো যদি জিতে রবি জিতে থাকে তাহলে বাকি থাকছে কত? দুইয়ের পাঁচ ছিল বাকি, সেই দুইয়ের পাঁচ থেকে চারের পনেরো বাদ, দুইয়ের পাঁচ থেকে চারের পনেরো বাদ দিলে থাকছে পনেরো এলসিএম, এখানে তিন দুয়ে ছয় মাইনাস চার সমান হচ্ছে দুইয়ের পনেরো। এই বাকি এইটা জিতেছে সানি, সেটা হচ্ছে ষাটটির সমান, তাই দুইয়ের পনেরো হচ্ছে ষাটটির সাথে সমান। তাহলে আমাকে চেয়েছে সুনিতা কতগুলি মার্বেল জিতেছে, যে জিতেছে তিনের পাঁচ অংশ, তাহলে তিনের পাঁচ অংশ সমান কত? অর্থাৎ দুইয়ের পনেরো যদি ষাট হয় তাহলে তিনের পাঁচ কত হবে? তিনের পাঁচ অবশ্যই বেশি, তাহলে তিনের পাঁচ ইন্টু পনেরো বাই দুই উল্টে যাবে ওটা ইন্টু সিক্সটি, পাঁচ বারো ষাট, দুই ছয় বারো, তিন পনেরো পঁয়তাল্লিশকে ছয় দিয়ে গুণ করে দাও, চার ছয় চব্বিশ আর কুড়ি, ছয় পনেরো নব্বই, তিন দুশো সত্তর। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি শ্রেণীতে রাহুল ও সৃজার মধ্যস্থানে চারজন শিক্ষার্থী র্যাঙ্ক করেছে। সৃজার র্যাঙ্ক শীর্ষস্থান থেকে চোদ্দতম এবং রাহুলের র্যাঙ্ক নিচের দিক থেকে সাততম। শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে? দেখো এখানে কি বলছে, একটা শ্রেণীতে শিক্ষার্থী আছে যেখানে একটা লাইন আছে, যেখানে প্রথম দিক থেকে সৃজা আছে চোদ্দতম আর শেষ দিক থেকে রাহুল আছে সাততম। আর রাহুল আর সৃজার মাঝে, এ হচ্ছে সৃজা, এ হচ্ছে রাহুল, এদের মাঝে আছে চারজন বলে দিয়েছে এখানে। তাহলে মোট কতজন শিক্ষার্থী আছে? মোট তাহলে কতজন? দেখো এই যদি চোদ্দ নাম্বার থাকে এখানে চোদ্দ জন আছে, এই যদি এদিকে সাত থাকে তাহলে এদিকে সাতজন আছে, তাহলে চোদ্দ প্লাস সাত, আর মাঝখানে রয়েছে চারজন মানে চার যোগ, তাহলে সাত আর চার এগারো, চোদ্দ, পঁচিশ জন। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পঁচিশ জন। ক্লিয়ার?
আর একটা হতে পারে যেটা হচ্ছে তোমার এদিকে চোদ্দ প্রথম দিক থেকে, এদিকে সাত, এ যদি এখানে থাকে তাহলে এখানে যদি চারজন থাকে আর কি, এ শেষ দিক থেকে সাত, এ প্রথম দিক থেকে চোদ্দ, তাহলে সেখানে আবার উল্টে যাবে, তাহলে এখানে চার আর এইদিকে থাকবে পাঁচটা, এদিকে থাকবে দুটো, তখন হতো ষোলোটা, কিন্তু ষোলোটা তো অপশানে নেই, তো ষোলোটাও হতে পারে আনসার। ওকে, তো পঁচিশটি হবে সঠিক উত্তর, যেটা প্রথমে বললাম সেভাবে। নেক্সট রয়েছে রবিকে হায়দ্রাবাদ থেকে দিল্লিতে যেতে হবে। হায়দ্রাবাদ থেকে দিল্লির দূরত্ব বারোশো কিলোমিটার। রবি ঠিক করলো সে মোট দূরত্বের পঁচিশ শতাংশ পায়ে হেঁটে, তিরিশ শতাংশ বাসে এবং পনেরো শতাংশ ট্রেনে এবং বাকিটুকু বিমানে যাবে। রবি কতটা দূরত্ব বিমানে যাবে? তাহলে প্রথমে বিমানে কত শতাংশ যাবে সেটা বার করবো আমরা। এখানে কি হচ্ছে, দূরত্বের পঁচিশ শতাংশ যাচ্ছে পায়ে হেঁটে, তিরিশ শতাংশ যাচ্ছে বাসে, পনেরো শতাংশ যাচ্ছে ট্রেনে। মোট দূরত্ব আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট ধরি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট থেকে আমাদের বাদ যেতে যাবে কোনগুলো, এই পঁচিশ পার্সেন্ট যেটা হেঁটে যাচ্ছে, তিরিশ পার্সেন্ট যেটা বাসে যাচ্ছে, আর পনেরো পার্সেন্ট যেটা ট্রেনে যাচ্ছে। তাহলে এখান থেকে বাদ গেলে একশো মাইনাস পঁচিশ পনেরো চল্লিশ তিরিশ সত্তর মানে হচ্ছে থার্টি পার্সেন্ট। সেই থার্টি পার্সেন্ট পথ সে বিমানে যাচ্ছে। তা থার্টি পার্সেন্ট পথ যদি বিমানে যায়, মোট দূরত্ব যদি বারোশো হয় তাহলে থার্টি পার্সেন্ট কত হবে, বারোশো ইন্টু থার্টি পার্সেন্ট মানে থার্টি বাই একশো বা তিন বারো ছত্রিশ, তিনশো ষাট কিলোমিটার। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা নিম্ন প্রদত্ত সংখ্যাগুলির শৃঙ্খলার প্রশ্নটিকে প্রতিস্থাপন করতে পারে। জিআই, তো এখানে রয়েছে দেখো একটা সিরিজ, সংখ্যা সিরিজ, তার মধ্যে একটা জিজ্ঞাসাসূচক চিহ্ন রয়েছে, তার স্থানে কোন সংখ্যাটি বসবে আমাকে আইডেন্টিফাই করতে হবে। ছিয়াশি, উননব্বই, পঁচানব্বই, একশো চার dash one thirty one, one forty nine. তো প্রথমে দেখো এখানে কি হয়েছে, প্লাস থ্রি হয়েছে, তারপর কি হয়েছে প্লাস সিক্স হয়েছে, তারপর কি হয়েছে প্লাস নাইন হয়েছে। সো আমরা লজিক পেয়ে গেছি বা ট্রেন্ড পেয়ে গেছি যে কোন ভিত্তিতে এখানে বেড়েছে। তিন ছয় নয়, তাহলে এরপর বাড়বে বারো, তাহলে একশো চার আর বারো যোগ হলে হয়ে যাবে একশো ষোলো, যেটা এখানে হবে। তার সাথে দেখো পনেরো যোগ করো, একশো একত্রিশ মিলছে, তাহলে এখানে আসবে একশো ষোলো। অপশন বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এ একটি কাজের বারো শতাংশ সম্পন্ন করতে পারে নির্ধারিত সময়ের পনেরো শতাংশ সময়ে। এ ও বি একসঙ্গে কাজ করে নির্ধারিত সময়ে কাজটি সম্পন্ন করলো, বি কাজটি কত শতাংশ সম্পন্ন করলো? তাহলে দেখো মোট কাজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আবার মোট টাইমও হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এ কি করতে পারে, এ কাজের বারো শতাংশ করতে পারে, টাইমের পনেরো শতাংশ নেয়। ঠিক আছে, একে যদি আমি অনুপাতে ভাগ আর একটু ছোট করে নিই সংক্ষিপ্ত আকারে, তাহলে এ ফোর পার্সেন্ট কাজ কাজ করে ফাইভ পার্সেন্ট টাইমে। এবার একের টাইমটা যদি আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিই, কারণ এখানে নির্ধারিত সময় বলেছে, নির্ধারিত সময় করে দিই মানে হান্ড্রেড পার্সেন্ট করে দিই, মানে এখানে কুড়ি দিয়ে গুণ করে দিই, তাহলে হান্ড্রেড হয়ে যাবে, তাহলে একেও কুড়ি দিয়ে গুণ করতে হবে। তাহলে সেই সেই হান্ড্রেড পার্সেন্ট টাইমে এ কতটা কাজ করছে, এ কাজ করবে দেখো এইটটি পার্সেন্ট। তাহলে এ যদি এইটটি পার্সেন্ট কাজ করে আর এখানে নির্ধারিত সময় যদি কাজটি শেষ হয়, তাহলে বাকি কাজ কত থাকছে, আশি থেকে একশো থেকে এইটটি মানে কুড়ি, তাহলে নিশ্চয়ই সেই কুড়ি পার্সেন্ট কাজটা অন্য কেউ করছে, যেটা এখানে এর সাথে রয়েছে বি, তাহলে বি করছে। Option number twenty percent, option ডিতে রয়েছে সঠিক উত্তর, যেটা এখানে চেয়েছে বি কাজটি কত অংশ সম্পন্ন করলো।
কোন একটি সাংকেতিক ভাষায় রাইসের সংকেত হলো one five one three six, fur এর সংকেত হলো থ্রি টু সেভেন, ফিনের সংকেত হলো সেভেন এইট ফাইভ, তাহলে সেই ভাষায় ফান এর সম্ভাব্য সংকেতটি কি? তো এখানে দেখো ফান এফ ইউ এন লাগবে, এখান থেকে আমি এন পাবো আর এখান থেকে আমি এফ ইউ পেয়ে যাবো। তাহলে এখান থেকে আমাকে আর কে এলিমিনেট করতে হবে। তাহলে প্রথমটা দেখো রাইস আর ফারের মধ্যে আর কে কমন পাচ্ছি আমি, তাহলে এখান থেকে আর কমন যদি থাকে তাহলে এখানে সাংকেতিক ভাষার মধ্যে কি কমন রয়েছে দেখো থ্রি কমন রয়েছে, তাহলে আমি বলতে পারছি আর ফর থ্রি, তাহলে থ্রি কেটে গেল। তাহলে এফ are you হচ্ছে two R seven, F are you হচ্ছে টু আর সেভেন বা সেভেন আর টু, কোনো একটা কারোর ঘাড়ে বটে। আর দরকার আমার এন, এন কে যদি আমি দেখি তাহলে এখানে এফ আর আই রয়েছে, তাহলে আই দেখো এখানে কমন আছে, আই এখানে কমন আছে, তাহলে এই দুটোর মধ্যে কি কমন আছে তোমার ফাইভ ওয়ান থ্রি সিক্স, এখান থেকে দেখো ফাইভ কমন আছে, তাহলে I for five, তাহলে I for যদি ফাইভ হয় তাহলে এফ আর এন হচ্ছে সেভেন আর এইট, তাহলে এফ আর এন, তাহলে এখানে দেখো থ্রি টু সেভেন হচ্ছে এফ are you হচ্ছে টু আর সেভেন কোনো একটা কোনোটা, আর এফ আই এন হচ্ছে এখানে সেভেন আর এইট, তাহলে এখানে সেভেনটা দেখো কমন, যেখানে এফ কমন রয়েছে, যদি আমার সেটা দরকার নেই, তাহলে আমার এখানে পেয়ে যাচ্ছি কি যে সেভেন, তারপর হচ্ছে ইউ যেটা হচ্ছে টু, তারপর হবে এন যেটা হচ্ছে এইট, বা সেভেন টু এইট দিয়ে গঠিত যে কোনো সংখ্যা, বা সেভেন টু এইট, এটা আমি অনেক আগে আন্দাজ করতে পারবো। এখানে পার্টিকুলার যদি কোনো কিছু চাইতো তখন আমরা এরকম করতাম যে এফ ফর কি, তখন এরকম ভাবে করতাম। তো এখানে সেভেন এইট টু আর টু এইট এই তিনটে রয়েছে, সেটা যেটাতে রয়েছে সেটাই আমাদের অ্যান্সার হবে, যেটা রয়েছে অপশন বিতে এইট সেভেন টু। হ্যাঁ পরপর নেই, কিন্তু আমাদের যে সংখ্যাগুলো বা অঙ্কগুলোর কথা বলছি বা পেয়েছি আমি সেই তিনটে এখানেই একমাত্র উপস্থিত। থ্রি is to two অনুপাতে দুধ ও জল মিশ্রিত একটি তরলের দু লিটার পরিমাণের সঙ্গে টু is to three অনুপাতে দুধ মিশ্রিত ও জল মিশ্রিত একটি তরলের তিন লিটার পরিমাণ মেশানো হলো। নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত? তাহলে প্রথমে মিশ্রণ কত ছিল? দু লিটার। দু লিটার মানে আমি করতে পারি সেটাকে দু হাজার মিলিলিটার। দু হাজার মিলিলিটারে প্রথমে দেখো থ্রি is to two অনুপাতে ছিল, তাহলে মিল্ক আর ওয়াটার ছিল এখানে থ্রি is to two মানে পাঁচ থাকছে, পাঁচ চার, তাহলে এখানে পাঁচ দিয়ে ভাগ করে যদি তিন দিয়ে গুণ করি তাহলে চার তিনে বারোশো মিলিলিটার হচ্ছে জল দুধ, আর আটশো মিলিলিটার আসবে জল। ঠিক প্রথমটা ক্ষেত্রে দু লিটারের মধ্যে। এবার তিন লিটারের ক্ষেত্রে যদি হয় তিন হাজার মিলিলিটার হবে, সেক্ষেত্রে টোটাল আসছে পাঁচ, মানে ছয় আসছে, ভাগ করলে পাঁচকে ছয় দিয়ে গুণ করলে তিরিশ হয়, মানে ছশো এম এল আসছে, ছশো এম এলকে দুই দিয়ে গুণ করলে আসবে বারোশো এম এল। এখানেও রয়েছে দুধ বারোশো এম এল আর তিনশো আঠারোশো এম এল হচ্ছে জল। তাহলে এবার এই দুটোকে যদি আমি মিশিয়ে দিই তাহলে মোট জল হয়ে যাচ্ছে বারোশো এম এল, বারোশো এম এল, সরি দুধ হয়ে যাচ্ছে বারোশো বারোশো চব্বিশশো এম এল, আর জল হয়ে যাচ্ছে আঠাশ আর আঠারো ছাব্বিশশো এম এল।
তাহলে এদের মধ্যে রেশিও কত হবে? চব্বিশ is to ছাব্বিশ বা বারো is to তেরো। তাহলে নতুন যে মিশ্রণটা হলো তাকে তাতে জল দুধ এবং জলের অনুপাত হবে বারো is to তেরো। অপশন এতে রয়েছে সঠিক উত্তর। তুমি এখানে আনুপাতিক ভাগহার করে করে করতে পারো, কিন্তু সেটা করলে সময় নষ্ট ছাড়া কিছু না, কারণ এতটা কঠিন ছিল না। এখানে যে আনুপাতিক ভাগহার আলাদা করে লিখে লিখে করতে হবে। নেক্সট হচ্ছে D E L M R S Y O Z কেন্দ্রের দিকে মুখ করে একটি বর্গাকার টেবিলের চারপাশে বসে আছে। এদের মধ্যে চারজন চারটি কোণে বসে আছে আর বাকিরা চারটি পার্শ্বের প্রতিটি ঠিক মাঝখানে বসে আছে। ওকে, তাহলে একটা বর্গাকার ক্ষেত্র যার চার কোণে চারজন আছে আর মাঝামাঝি একজন আছে। এখানে কি বলছে, ডি বসেছে একটি পার্শ্বের মাঝখানে, অর্থাৎ মাঝখানে বসেছে ডি, কোন একটি পার্শ্বের বসিয়ে দাও এখানে। কেবল একজন বসেছে ডি ও ই এর মধ্যে, তাহলে ডি আর ই কে যদি আমি এখানে বসাই তাহলে তাদের মাঝে একজন থাকছে। দেখো এল বসেছে ই এর ঠিক ডান দিকে, ই এর ঠিক ডান দিকে এল, মানে এল বসলো এখানে। এল এর ডান দিক থেকে গুনলে কেবল তিনজন বসেছে এল ও এম এর মধ্যে, তাহলে এল এর ডান দিক থেকে তিনজন বাদ, এক দুই তিন, তাহলে এম বসেছে এখানে। আর বসেছে এল এর ঠিক পাশে, এল এর ঠিক পাশে যদি আর বসে তাহলে আর বসলো এখানে। এস বসেছে ওয়াই এর ঠিক বাঁ দিকে, তাহলে ওয়াই এর ঠিক বাঁ দিকে যদি এস কে বসতে হয় তাহলে তোমার ওয়াই কে বসতে হবে এখানে আর এস কে বসতে হবে এখানে। জেড এর ডান দিক থেকে তৃতীয় স্থানে কে বসে, তাহলে বাকি একটা জায়গা থাকছে জেড এর জন্য, তাহলে জেড থাকছে এখানে। এবার আমাকে চাইছে জেড এর ডান দিকে তৃতীয় স্থানে কে বসেছে, জেড এর ডান দিকে তৃতীয় স্থানে কে বসেছে, আর বসেছে। অপশন ডি তে রয়েছে সঠিক উত্তর। যদি thirty two percent of twenty two point five minus three by two into cube root one five hundred and twelve into under root eighty one equal to Y হয়, তাহলে ওয়াই এর ভ্যালু কত, অর্থাৎ এই সমীকরণটার ভগ্নাংশ মানে মান বার করতে হবে। তো থার্টি টু পার্সেন্টকে আমি এইভাবে লিখতে পারি thirty two by hundred into বাইশ বাই দশমিক পাঁচকে আমি বাইশ দুশো পঁচিশ বাই দশ লিখতে পারি, বিয়োগ দুই বাই তিন গুণ কিউব রুট পাঁচশো বারোর ঘনমূল হচ্ছে আট, একাশি বর্গমূল হচ্ছে নয়। এটা এখান থেকে কাটাকাটি করলে আমি কি পাবো দেখো, পঁচিশকে আর নয় দিয়ে কাটবো, পঁচিশকে চার, চারকে এটাকে কাটতে পারবো আট দিয়ে, আবার দুই দিয়ে এটা কাটবে পাঁচ, দুই দিয়ে এটা কাটবে চার, তাহলে এখান থেকে পাচ্ছি চার নয় ছত্রিশ বাই পাঁচ বিয়োগ এখান থেকে কি কাটবে তিন দিয়ে এটা কেটে যাবে তিন তিনে নয়, তিন আটে চব্বিশ আর দুই আটচল্লিশ, এটা পড়ে থাকছে। ছত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করে দশমিকে যেহেতু অ্যান্সার আছে দশমিকে পান নিয়ে চলে আসবে, সাত পাঁচে পঁয়ত্রিশ দশমিক টু, তাহলে seven point two minus forty eight, তাহলে আসবে minus forty point eight answer. Option number সিতে রয়েছে সঠিক উত্তর। প্রদত্ত বিবৃতি ও সিদ্ধান্তগুলি মনোযোগ সহকারে পড়ুন। সাধারণত জ্ঞান ঘটনার ধারণা থেকে আলাদা হলেও, আচ্ছা তুমি জানো এটা কি লেখা থাকে, সব বিবৃতিতে ডিরেক্টলি আমরা চলে যাই। যে কিছু কুকুর হলো গাধা, তাহলে কি হলো, কুকুরের জন্য যদি আমি একটা ভেন ডায়াগ্রাম বানাই ডগ, তাহলে সেটা হচ্ছে গাধা অ্যাস বা ডাঙ্কি লিখতে পারো। কোনো গাধা ঘোড়া নয়, অর্থাৎ গাধার সাথে ঘোড়ার কোনো সম্পর্ক নেই, এখানে হচ্ছে হর্স। এই হর্স অবশ্যই এখানে থাকতে পারে না, কারণ এখানে কিছু কুকুর গাধা বলে দিয়েছে, তাহলে কিছু কুকুর গাধা এরকম হবে, সরি।
তো হর্স এখানেও থাকতে পারতো, কিন্তু তার কোনো বলা এখানে নেই, সো আমি এখানে লিখতে পারি না। তো এখানে বলছে কিছু কুকুর হলো ঘোড়া, দেখো ঘোড়ার সাথে কুকুরের কোনো সম্পর্ক এখানে নেই দেওয়া, তাহলে এটাকে আমি মানবো না। কিছু ঘোড়া হলো কুকুর, একই রকম ভাবে এটাও আমাদের যদি এটা না হয় তো এটাও হবে না। সো আমি এক এবং দুই কোনো সিদ্ধান্তেই উপনীত হতে পারছি না। ক্লিয়ার? একটি অর্থরাশি বার্ষিক দেয় একটি নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে ছশো পঁচিশ টাকা হয় এবং চার বছরে ছশো পঁচাত্তর টাকা হয়, বার্ষিক সুদের হার কত? তাহলে দেখো তিন বছর শেষে হচ্ছে ছশো পঁচিশ টাকা আর চার বছর শেষে হচ্ছে ছশো পঁচাত্তর টাকা। এখানে যেটা মজার জিনিস, এখানে চক্রবৃদ্ধি সুদ দেওয়া তো আছে, কিন্তু আমার কোথাও কাজে লাগবে না চক্রবৃদ্ধি। তার কারণ কি? কারণ তিন বছর দেখো এখানে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, এখানে তিন বছর শেষে হচ্ছে ছশো পঁচিশ, চার বছর শেষে হচ্ছে ছশো পঁচাত্তর। তাই তিন বছর শেষে যেটা হচ্ছে সেটাই তো চার বছরের ক্ষেত্রে আসল হিসাবে কাজ করছে, অর্থাৎ ছশো পঁচিশ টাকায় পরবর্তী এক বছরে ছশো পঁচাত্তর টাকা হচ্ছে। তাহলে এক বছরের জন্য তো চক্রবৃদ্ধি আর সরলে কোনো ম্যাটার করে না, কারণ এই দুটো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তাহলে আমি কি করবো, এখানে ছশো পঁচিশ টাকাটা হয়ে যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা, তাহলে ইন্টারেস্ট কত হচ্ছে? ইন্টারেস্ট হচ্ছে ছশো পঁচাত্তর বিয়োগ ছশো পঁচিশ সমান হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে ইন্টারেস্ট যদি পঞ্চাশ টাকা হয়, কত টাকার পিছনে? ছশো পঁচিশ টাকার পিছনে। ছশো পঁচিশ টাকার পিছনে এক বছরে হচ্ছে পঞ্চাশ টাকা সুদ, তাহলে একশোতে কত হবে? আমি সুদের হার ডিরেক্টলি পেয়ে যাবো। পঁচিশ দিয়ে কেটে দেবো, পঁচিশ দুই পঁচিশ পঁচিশ, পঁচিশ দিয়ে পঁচিশ চারে একশো, চার দুই আট শতাংশ। তাই সুদের হার হচ্ছে আট পার্সেন্ট, অপশন বিতে রয়েছে সঠিক উত্তর। ওকে, তো এখানে চক্রবৃদ্ধি আছে ঠিকই, কিন্তু আমার লাগবে না চক্রবৃদ্ধি, কারণ এখানে তৃতীয় বছর এবং চতুর্থ বছরের ক্ষেত্রে বলছে যাদের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক বছর, আর আমরা জানি যে এক বছরের ক্ষেত্রে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে কোনো পার্থক্য হয় না যদি সুদের হার বার্ষিক হয়। তো এখানে তো বার্ষিকই আছে সুদের হার, তো সেক্ষেত্রে আমাদের কোনো আলাদা আসবে না। প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই গুচ্ছটি বা বর্ণগুচ্ছটি চয়ন করুন যেটি নিম্নলিখিত ক্রমের প্রশ্নচিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারে। কি আছে এখানে? D I G O L U O A T G. So এখানে আমাকে কি দেখবো, ফার্স্ট লেটার ফার্স্ট লেটার করে কাউন্ট করতে যাবো আমরা। তাহলে ডি রয়েছে, ডি হচ্ছে চার নাম্বার লেটার, এখানে জি, জি হচ্ছে সাত নাম্বার লেটার, এল এল হচ্ছে বারো নাম্বার লেটার, ও হচ্ছে পনেরো নাম্বার লেটার, টি হচ্ছে কুড়ি নাম্বার লেটার। তাহলে প্রথমে যদি ডিফারেন্স দেখো, প্রথমে এখানে প্লাস থ্রি হচ্ছে, তারপর প্লাস ফাইভ হচ্ছে, তারপরে আবার প্লাস থ্রি হচ্ছে, তাহলে আবার প্লাস ফাইভ হচ্ছে, তাহলে এবার কি হবে, আবার প্লাস থ্রি হবে, তাহলে তেইশ নাম্বার লেটার আসবে, তেইশ নাম্বার লেটার হচ্ছে ডাব্লু। তারপরে এখানে আই যেটা হচ্ছে ন নাম্বার, এখানে হচ্ছে পনেরো, ইউ হচ্ছে একুশ, এ হচ্ছে ওয়ান, বা এখানে টোয়েন্টি সেভেন করতে পারো, আর এখানে ওয়ান যেহেতু এটা হচ্ছে সাত। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কি, নয় আর ছয় পনেরো প্লাস ছয়, পনেরো আর ছয় একুশ প্লাস ছয়, একুশ আর ছয় সাতাশ প্লাস ছয় হচ্ছে সাতাশ বা এক, যেটা প্লাস ছয় হচ্ছে সাত নাম্বার আসে, তাহলে এর সাথে আবার প্লাস ছয় মানে তেরো নাম্বার লেটার আসবে, যেটা হচ্ছে এম। তাহলে আসবে ডাব্লিউ এম is আমাদের কারেক্ট আনসার, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর।
একটি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল একষট্টি হাজার ছশো স্কোয়ার সেন্টিমিটার, গোলকের আয়তন নির্ণয় করুন কিউব মিটার হিসাবে। ঠিক আছে, তো এখানে কিউব মিটার এখানে এইভাবে লেখা রয়েছে, এখানে এইভাবে লিখতে পারো কিউব মিটারে। তো এখানে কিউব স্কোয়ার সেন্টিমিটারে দেওয়া আছে, আমাকে কিউব মিটারে আনতে হবে। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। তো ফোর পাই আর স্কোয়ার সমান হচ্ছে একষট্টি হাজার ছশো। তাহলে আমি এখান থেকে আর স্কোয়ার সমান বলতে পারি একষট্টি হাজার ছশো গণিত বা বাই ফোর, পায়ের মানটা উল্টে যাবে, পায়ের মান হচ্ছে বাইশের সাত, মানে এখানে হয়ে যাবে সাত বাই বাইশ। ঠিক এখান থেকে যদি কাটাকাটি করি আমি, তাহলে এখান থেকে কাটাকাটি করলে চার দিয়ে এটা কাটবে, চার একে চার, দুই এক চার পাঁচে কুড়ি, এক ছয় চার চারে ষোলো, তাহলে শূন্য শূন্য। এবার বাইশ দিয়ে এটা কেটে যাবে, বাইশ সাত, সাত দিয়ে এটা, তাহলে সাতশো, তাহলে সাতশোকে সাত দিয়ে গুণ করলে উনপঞ্চাশশো, তাহলে আর সমান হবে আন্ডার রুট উনপঞ্চাশশো, মানে হবে সত্তর। তাহলে আর যদি সত্তর হয়, এবার আমাকে আয়তন চেয়েছে, আয়তন হচ্ছে four by three pi r cube, তাহলে পাই হচ্ছে বাইশের সাত, আর হচ্ছে সত্তর ইন্টু সত্তর ইন্টু সত্তর। ঠিক এখানে এগুলো সেন্টিমিটারে আছে, আমাকে এখানে মিটারে কনভার্ট করে নিতে হবে, পরে করবো সেটা, আমরা আগে এখানে করে নিই। তাহলে এখান থেকে পাবো একটাই কাটবে দশ দিয়ে, তাহলে এখানে কাটছে তোমার চার বারো বাইশ অষ্টাশি, অষ্টাশি বাই তিন গুণ এখানে সত্তর সাতশো সাতশো চার হাজার নশো, সত্তর সত্তর চার হাজার তিনটে শূন্য, উনপঞ্চাশ হাজার। তো এটাকে যদি আমি গুণ করি তাহলে পাচ্ছি four three one two triple zero by two three. এবার দেখো এটা আছে, এটা এলো কিউব সেন্টিমিটারে, সেমি কিউবে মানটা এলো। এবার আমাকে এখানে কিন্তু ঘন মিটারে করতে হবে। ঘন মিটার এক সেন্টিমিটার মানে হচ্ছে একশো মিটার, সরি এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার, তাহলে এখানে তিনটে একশো নিচেতে চলে আসবে, ভাগ হবে মিটার করতে গেলে। তাহলে মোট একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শূন্য, অর্থাৎ ছটা ঘর আগে দশমিক বসে যাবে যদি আমি ভাগটা করে নিই, তাহলে আসবে four point three one two by three is the answer, option এতে রয়েছে সঠিক উত্তর। একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় প্রতিটি শব্দের একটি সাংকেতিক সংখ্যা রয়েছে, সেই মতো আঠারোশো পঁচাত্তর মানে wound the round watch, six one four three মানে এ কেক is round এবং সেভেন থ্রি টু ওয়ান মানে ওয়াচ এ রাউন্ড হুইল। ওয়াচের সংকেত কি? তো ওয়াচ আমাকে বার করতে হবে, ওয়াচ কোথায় কোথায় কমন আছে, এখানে আছে আর এখানে আছে, কিন্তু এই দুটোর মধ্যে রাউন্ডও কমন আছে, তাহলে রাউন্ডকে আগে এলিমিনেট করতে হবে যেটা এখানের সাথে রয়েছে। তাহলে প্রথমে এই দুটোর মধ্যে দেখো কমন, যদি দেখো সিক্স ওয়ান ফোর থ্রি আর এখানে রয়েছে সেভেন থ্রি টু ওয়ান, এখানে দুটো কমন আছে তাই না? তো এই কারণে এখানেও দুটো আছে, তাহলে একটা হচ্ছে কি দুটো কমন কি কি রয়েছে ওয়ান আর থ্রি, এখানেও রয়েছে ওয়ান আর থ্রি।
ঠিক? তাহলে এখানে এ আসছে, এ, আচ্ছা এখানে তো আমার দেখে লাভ নেই। তাহলে আমার এখানে উন্ড আর এখানে রয়েছে ওয়াচ, এখানে রাউন্ড। প্রথমে এখান থেকে আমাকে রাউন্ডকে এলিমিনেট করতে হবে, এই রাউন্ডের সাথে এই রাউন্ডের, যেখানে দেখো কি ম্যাচ করছে, একমাত্র একমাত্র তোমার ম্যাচ করছে ওয়ান। তাহলে আমি বলতে পারছি রাউন্ড ফর হচ্ছে ওয়ান। রাউন্ড যদি ওয়ান হয় তাহলে এখানে দেখো ওয়াচ আছে, আর কোথায় আছে, এখানেও আর একটা আছে। তাহলে এই দুটোর মধ্যে কি কি মিল রয়েছে, একমাত্র যদি আমি দেখি সেভেনের আর, তাই না, ওয়ান বাদে, তো ওয়ানটাকে তো আমি রাউন্ড হিসাবে আগে থেকে বাদ দিয়ে দিয়েছি, তাহলে এখান থেকে আমি সেভেন সেভেন মিল পাচ্ছি। তাহলে আমি বলতে পারি watch for watch for seven. So option number সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, বিনিয়োগ করা একটি নির্দিষ্ট অঙ্কের মূলধন সাত বছরে বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে বাইশ হাজার চারশো চুরানব্বই সবৃদ্ধি মূল দেয়। যদি সরল সুদের হার বার্ষিক এক্স প্লাস ফোর পার্সেন্ট হতো তাহলে সাত বছর পর পঁচিশ হাজার নশো সতেরো টাকা সবৃদ্ধি মূল হতো। বিনিয়োগ করা মূলধনটি নির্ণয় করো। তাহলে দেখো এক্স পার সময় একই আছে, সাত বছর আছে, এখানেও সাত বছর আছে। এক্স পার্সেন্ট যদি হতো তাহলে সুদ আসল হতো এত টাকা, আর যদি এক্স প্লাস ফোর পার্সেন্ট হতো তাহলে সুদ আসল হতো এত টাকা। তাহলে সুদের বৃদ্ধি কত ঘটতো? বৃদ্ধি ঘটতো পঁচিশ হাজার নশো সতেরো থেকে আমি এখানে বাইশ হাজার চারশো চুরানব্বই বাদ দিতে পারি। বাদ দিলে যেটা পাবো সেটারই আমার বৃদ্ধি হতো, যেটা হচ্ছে তিন হাজার চারশো তেইশ। এই টাকাটার আমি বৃদ্ধি করছে। এই টাকাটার বৃদ্ধি কেন ঘটতো? তার কারণ এখানে ফোর পার্সেন্ট ইন্টারেস্ট রেট বেড়েছে বলে। এবার ফোর পার্সেন্ট যদি ইন্টারেস্ট রেট বাড়ে, ক বছরে বেড়েছে সেটা সাত বছরে, তাহলে সাত বছর যদি বাড়ে মোট কত বাড়বে? Twenty eight percent. তাহলে মোট ইন্টারেস্ট ইনক্রিজ করছে টোয়েন্টি এইট পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি যে টোয়েন্টি এইট পার্সেন্ট হচ্ছে তিন হাজার চারশো তেইশ। তাহলে আমাকে মূলধন বার করতে বলেছে, যেটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে সেটা সমান কত হবে? তাহলে হবে hundred by twenty eight into three four two three. চার দিয়ে কেটতে পারো, চার সাতে আঠাশ, চার দিয়ে এখানে কেটে যাবে পঁচিশ, এখানে সাত দিয়ে এটা কাটবে, সাত চারে আঠাশ, ছয় দুই সাত আটে ছাপ্পান্ন, ছয় তিন সাত নয় তেষট্টি, চারশো উননব্বইকে পঁচিশ দিয়ে গুণ, চারশো উননব্বই দিয়ে পঁচিশ দিয়ে গুণ করলে বারো হাজার দুশো পঁচিশ আসবে অ্যান্সার। অপশন নাম্বার বারো হাজার দুশো পঁচিশ এতে রয়েছে সঠিক উত্তর। বর্ণগুলির সেই সমন্বয়টি নির্বাচন করুন যা প্রদত্ত শৃঙ্খলার শূন্যস্থানে ক্রম অনুসারে স্থাপন করা হলে শৃঙ্খলাটি সম্পূর্ণ হবে। A dash dash B D dash C E B dash dash C E B dash. তো এখানে দেখতে পাচ্ছি আমি যে এখানে এখানে একটা সিইবি রয়েছে, এখানে একটা সিইবি রয়েছে, অর্থাৎ বুঝতে পারছি এটা রিপিট যখন হয়েছে তখন এখানে বি এর আগে কে রয়েছে দেখো ই, তাহলে বি এর আগে আমি এখানে ই বসিয়ে দিই। ই এর আগে কে রয়েছে সি, ই এর আগে আমি সি বসিয়ে দিই। ওকে, বসানো হয়ে গেল। এবার সি এর আগে কে বসেছে এখানে এ, তাহলে সি এর আগে এখানে বসবে এ, এখানেও বসবে এ। আবার এ যদি আমি বসিয়ে দিই, এ এর আগে কে বসেছে এখানে ডি, তাহলে এখানে বসবে ডি। আবার ডি এর আগে বসেছে বি, তাহলে বি এর পরে বসবে এখানে ডি। ওকে, বসানো হয়ে গেল। এবার আমি কি কি বসালাম, C E A D A D, তাহলে C E A D A D option B তে রয়েছে সঠিক উত্তর। তাহলে আমাদের এটা একটা গ্রুপ চলে আসছে। দেখো এখানে একটা গ্রুপ শেষ, এখানে একটা গ্রুপ শেষ, এখানে একটা গ্রুপ।
একজন বিক্রেতা তিরিশ টাকা কেজি দরে ক্রয় করা তিরিশ কেজি চালের সঙ্গে আঠাশ টাকা কেজি দরে ক্রয় করা চল্লিশ কেজি চাল মিশিয়ে মিশ্রণটি আঠাশ টাকা কেজি দরে বিক্রি করেছে, তার কত শতাংশ লাভ বা ক্ষতি হচ্ছে? এখানে দেখো অঙ্কটা খুব সহজ অঙ্ক, সেটাকে আমরা আরো সহজ করে নেবো। এখানে তিরিশ কেজি চাল আছে, এখানে চল্লিশ কেজি চাল আছে, সেটাকে আমি তিন কেজি আর চার কেজি করে দেবো। কেন করে দেবো? তাহলে দেখো আমার হিসাবটা অ্যাকচুয়ালি ছোট হয়ে যাবে, লাভ শতকরা লাভ লোকসান তো আর পাল্টাবে না। আমি দুটোতেই দেখো দশ দিয়ে ভাগ করে চালের পরিমাণটাকে কমিয়ে দিলাম, তাতে আমার কি হলো, তাহলে তিরিশ টাকা কেজি দরে তিন কেজি চাল দাম কত হচ্ছে নব্বই টাকা, আর চার কেজি টাকা চার কেজি চাল হচ্ছে আঠাশ টাকা কেজি দরে, মানে চার আঠাশ হচ্ছে একশো বারো টাকা। তাহলে মোট দাম কত পড়ছে এদের, একশো বারো আর নব্বইকে যোগ করে দাও, তাহলে হচ্ছে দুশো দু টাকা, তাই তো? এবার সেই কত কেজি চাল হচ্ছে, এটা হচ্ছে তিন কেজি, এটা হচ্ছে চার কেজি, মোট হচ্ছে সাত কেজি চাল। সেটাকে আঠাশ টাকা কেজি দরে সে বিক্রি করছে, তাহলে আঠাশ টাকা বিক্রি করলে সে কত টাকা লাভ পাবে বিক্রয় মূল্য? তাহলে সাত ইন্টু আঠাশ, সাত ইন্টু আঠাশ মানে হচ্ছে একশো ছিয়ানব্বই টাকা। তাহলে একশো ছিয়ানব্বই টাকা যদি হয় তাহলে তার ক্রয় মূল্য হচ্ছে এটা আর বিক্রয় মূল্য হচ্ছে এটা, তাহলে তার লোকসান ঘটছে কত, ছ টাকা। তাহলে এটা হচ্ছে তার লস। তাহলে লস হচ্ছে ছ টাকা, কত টাকাতে, দুশো দু টাকাতে। তাহলে দুশো দুয়ে লস হচ্ছে ছ টাকা, তাহলে একশোতে কত? দেখো এখানে যে অ্যাবসেন্সগুলো অপশনসগুলো দিয়েছে, এখানে নিকটবর্তী পূর্ণ সংখ্যা চেয়েছে, তো দুশো টাকা ধরে নেবে এটা অ্যাপ্রক্সিমেটলি, কারণ দুশো দুই আছে, তাই দুশোতে যদি ছয় হয় একশোতে হবে তিন, তাহলে তিন পার্সেন্ট অপশন থ্রি তে রয়েছে সঠিক উত্তর। একটি দোকানের পূর্ব দিকে একটি ব্যাংক অবস্থিত, ব্যাংকটির উত্তর পশ্চিম দিকে একটি কলেজ অবস্থিত, একটি বাস স্টপ দোকানের উত্তর দিকে এবং কলেজের পশ্চিম দিকে অবস্থিত, দোকানের সাপেক্ষে কোন দিকে কলেজটি অবস্থিত? তো এখানে রয়েছে দোকান, দোকানটির পূর্ব দিকে ব্যাংক, ব্যাংক রয়েছে এখানে পূর্ব দিকে। ব্যাংকটির উত্তর পশ্চিম দিকে একটি কলেজ অবস্থিত, উত্তর পশ্চিম দিক মোটামুটি এখানে ধরে নাও একটা কলেজ অবস্থিত। এবার বলছে দোকানের উত্তর দিকে এবং কলেজের পশ্চিম দিকে বাস স্টপ, তাহলে এখানে বিএস বাস স্টপটা এখানে, যেটা হচ্ছে দোকানের উত্তর দিকে আর কলেজের পশ্চিম দিকে। তাহলে দোকানের সাপেক্ষে কোন দিকে কলেজটি অবস্থিত? দোকানের সাপেক্ষে কলেজটি কোন দিকে? আমরা জানি এদিকটা নর্থ হয়, এদিকটা ইস্ট হয়, এদিকটা সাউথ হয়, এদিকটা ওয়েস্ট হয়। তাহলে এখানে কি হচ্ছে নর্থ আর ইস্ট, উত্তর আর পূর্ব, অপশন এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট আবার একটা সমীকরণ দিয়েছে এখানে সরল, সেই সরলটা আমরা ক্যালকুলেট করব। এখানে দেখো প্রথমে এটার সাথে এটা কেটে যাবে তিন, এখানে এটার সাথে এটা কেটে যাবে নয়, আবার এটার সাথে এটা কেটে যাবে তিন এক, তাহলে পড়ে থাকছে এখান থেকে একের তিন গুণ এখানে রয়েছে উনপঞ্চাশ বাই ছয় গুণ এখানে থাকছে সাত দুই চোদ্দো, মানে ষোলো থেকে দুই চোদ্দো বাদ মানে দুই বাই সাত, ওকে, এটা এখানে ইন্টু এখানে রয়েছে চব্বিশ বাই পাঁচ ইন্টু পনেরো বাই ষোলো, এখানে থাকেও তাই আট দিয়ে তিন, আট দিয়ে দুই, পাঁচ দিয়ে এখানে তিন, তাহলে এখান থেকে থাকছে ওয়ান বাই থ্রি, এখানে কাটবে সাত দিয়ে সাত, এখানে তিন দিয়ে দুই, তাহলে into seven by two into তোমার এখান থেকে নয় বাই দুই, সরি এখানে তিন থাক, নয় বাই দুই, তাহলে এখানে তিন তিনে নয়, আবার তিনের সাথে এই তিন কেটে যাবে, মানে পড়ে থাকছে seven by two is the answer, যেটা রয়েছে অপশন সিতে সঠিক উত্তর। রুবি এবং জুহি হলো দুই বোন, কৃষ্ণ হলেন জুহির বাবার বাবা, রেশমা হলেন অরবিন্দের মা, অরবিন্দ হলেন রোহিতের বাবা, রোহিত হলো রুবির একমাত্র ভাই। কৃষ্ণ সম্পর্কে রোহিতের কে হন? তাহলে এখানে প্রথমে দেওয়া আছে রুবি আর রুহি, জুহি হলো দুই বোন, তাহলে রুবি আর জুহি হলো দুই বোন। কৃষ্ণ হলেন জুহির বাবার বাবা, তাহলে জুহির বাবা ধরে নাও ইনি, তার বাবা হচ্ছেন কৃষ্ণ। রেশমা হলেন অরবিন্দের মা, জানি না কি এখন অরবিন্দ, অরবিন্দ হলেন রোহিতের বাবা, ঠিক আছে। রোহিত হলো রুবির একমাত্র ভাই, অর্থাৎ রুবির ভাই হচ্ছে রোহিত। তাই রোহিতের বাবা যদি অরবিন্দ হন তাহলে রুবির বাবাও তাই, মানে অরবিন্দ আসছে এখানে। এবার বলছে অরবিন্দের মা হচ্ছেন রেশমা, তাহলে অরবিন্দের মা যদি হন তাহলে এনার স্ত্রী হচ্ছেন রেশমা। তাহলে কৃষ্ণ সম্পর্কে রোহিতের কে হয়? তাহলে কৃষ্ণের সাথে রোহিত কে হবে? তাহলে কৃষ্ণ হচ্ছে রোহিতের, দেখো রোহিতের বাবা অরবিন্দ, অরবিন্দের বাবা হচ্ছে কৃষ্ণ, তাহলে বাবার বাবা অপশন ডি তে রয়েছে সঠিক উত্তর। ওকে, তো এই ছিল তোমাদের ম্যাথ এবং G I practice set class twenty eight for K P constable twenty thirteen twenty twenty three. আশা করছি তোমরা প্রত্যেকে কুড়িটি অঙ্ক বুঝতে পেরেছো। বুঝতে যদি কোনো সমস্যা থাকে কোনো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.